Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস। আমি আজকে আপনাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা টপিক নিয়ে। আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেলটি দেখে বুঝতে পারছেন। তো তার আগে আমি আপনাদের সকলকে বলবো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ফ্রেন্ডস, কোম্পানি তো অনেক আছে, অ্যামওয়ে, মোদি কেয়ার, vestige, অরিফ্লেম, অল্টোস, অনেক রকম কোম্পানি আছে। তো তার মধ্যে আমি আপনাদেরকে বলবো MI LIFESTYLE সব থেকে বেস্ট, অন্তত আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে। কেন লেগেছে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তার জন্য আপনাদেরকে 5টি পয়েন্ট শেয়ার করব। ফার্স্ট যেটা বলবো সেটা হলো প্রোডাক্ট। ফ্রেন্ডস, যে কোনো বিজনেস করতে গেলে বা কোনো কাজ করতে গেলে তার একটা প্রোডাক্ট চাই। পড়াশোনা করতে গেলে বই খাতা তার প্রোডাক্ট, চাকরি করতে গেলে তার ফাইল প্রোডাক্ট, তো প্রত্যেকটা জিনিসের প্রোডাক্ট লাগে। আমাদের এখানেও আমাদের কাজটা করতে গেলে আমরা প্রোডাক্ট নিয়েই কাজ করি। আমাদের এখানে health care, personal care, agriculture, এছাড়া good morning to good night সমস্ত প্রোডাক্ট নিয়ে আমরা ডিল করে থাকি। তো আমাদের প্রোডাক্টগুলো সবথেকে বেস্ট কেন? কেননা এখানে আমাদের যে কোম্পানি সায়েন্টিস্ট প্যানেলটা করেছে সেটা অন্য সমস্ত কোম্পানির থেকে বেস্ট। এখানে ডিবে নারায়ণ, কেএসসি গভর্নর এরকম সায়েন্টিস্ট এখানে কাজ করেন। ডিবে নারায়ণের কথা নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন। ইনি দীর্ঘ 42 বছরের অভিজ্ঞতা আমাদের MI লাইফস্টাইলের সাথে যুক্ত। উনি ইউনিলিভার, এছাড়া ডাবর হিন্দুস্থানের সাথে কাজ করেছেন। কেসি গভর্নরের তার দীর্ঘ 37 বছরের অভিজ্ঞতা রয়েছে MI লাইফস্টাইলের সাথে। উনি হিন্দুস্থান লিভার এবং হিমালয়ের সাথে কাজ করে থাকেন। তো এর জন্য আমাদের এই প্রোডাক্টগুলো বেস্ট। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, এর কোনো সাইড এফেক্ট নেই। এবার সেকেন্ড পয়েন্ট যেটা বলবো সেটা হলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আয়ুষের প্রিমিয়ামযুক্ত মার্কসের লোগো রয়েছে। আয়ুষের মন্ত্রণালয়ের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। মোদী সরকার কোভিড-19-এর সময় বারবার করে বলেছেন আপনারা আয়ুষ মন্ত্রণালয়ের কথা মেনে চলুন। তো আমাদের প্রত্যেকটা হেলথের প্রোডাক্টের সাথে আয়ুষের প্রিমিয়ামযুক্ত মার্কস রয়েছে, সেই জন্য আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো অন্য সমস্ত প্রোডাক্ট থেকে বেস্ট। তো থার্ড পয়েন্ট আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো কোম্পানির ইনকাম প্ল্যান। ইনকাম প্ল্যানটা আমাদের এতই সহজ যে আমরা খুব ইজি এটা সকলেই বুঝতে পারি। আমরা এখানে 75% বিবিতে কাজ করি এবং 35% বিবিতে কাজ করি। আমরা তো আপনাদের আগেই বলেছি যে আমাদের এখানে অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ হয়। তো one and one, Elements Wellness, India Grow এবং MI ডিজুয়ালে কাজ করলে আমরা 75% বিবি পেয়ে থাকি। এছাড়া আহার ও নিউস্টারে আমরা 35% বিবি পাই। এখানে কোনো রকম বিবি আমাদের নষ্ট হয় না। এছাড়া যেটা রয়েছে আমাদের ক্যারি ফরওয়ার্ড, যেটা অন্য কোনো কোম্পানিতে সম্ভব হয় না। তো আমাদের এখানে ফ্রেন্ডস বিজনেসও হয়েই থাকে, বিজনেস তো সবসময় সমান হয় না, কোনো দিকে বেশি হয়, কোনো সময় কম হয়। তো যখন আমাদের দুটো লেগে সমান হয় না, বিজনেস সাইডে বেশি হয়, কোনো সাইডে কম হয়, তো আমাদের ম্যাচিং বিবির ওপরে ইনকামটা দেয় এবং যেটা বেশি হয় সেটা পরের সপ্তাহের জন্য ক্যারি ফরওয়ার্ড হয়ে থাকে, যেটি অন্য কোম্পানিতে হয় না। এবার যেটা বলবো আমি চতুর্থ পয়েন্ট। চতুর্থ পয়েন্ট হলো এখানে অল রেঞ্জের প্রোডাক্ট পাওয়া যায়, যেখানে আমরা গরিবরাও ব্যবহার করতে পারি এবং বড়লোকরাও ব্যবহার করতে পারি। গরিবদের জন্যও আমাদের এখানে প্রোডাক্ট পাওয়া যায়, বড়লোকদের জন্যও আমাদের এখানে প্রোডাক্ট পাওয়া যায়। অতএব সমস্ত ধরনের লোক এখানে প্রোডাক্ট খুব ইজি ব্যবহার করতে পারবে, কোনো রকম প্রোডাক্টে নিয়ে আমাদের কোনো সমস্যা হবে না। সবশেষে ফাইনাল এবং ফিফথ পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো, কোম্পানির ম্যানেজমেন্ট। এখানে আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট এত ভালো, আমাদের কোম্পানির যে মালিক, কোম্পানির মালিকের নাম হলো প্রবীন্দ্র চন্দন স্যার। তো উনি আমার যাকে বলা হয় ডাইরেক্ট সেলিংয়ের গড। তো উনি আমাদের কোম্পানির ম্যানেজমেন্ট, উনি আমাদের জন্য অল ইন্ডিয়াতে 600-রও বেশি পিক আপ সেন্টার খুলে রেখেছে, যেখান থেকে আমরা খুব সহজে প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারি। এছাড়া আমাদের ইন্ডিয়া শপি বলে একটা অ্যাপ আছে, যেখান থেকে আমরা ঘরে বসেই কেনাকাটাগুলো খুব সহজে করতে পারবো। আর একটা যেটা রয়েছে আমাদের MI digital, যেখানে আমরা জিরো থেকে হিরো কীভাবে হব সমস্তটাই আমরা জানতে পারবো। তো ফ্রেন্ডস, এ কটা পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটা আপনার সবথেকে বেশি ভালো লাগলো এবং কেন ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়া আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা শেয়ার তো অবশ্যই করবেন। এছাড়া আরও কিছু যদি জানার থাকে তো নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।